দর্শক, আমি আজকে আপনাদের এমন একটা ফলের সাথে পরিচয় করে দেব। সে ফলটা হচ্ছে বাংলাদেশে অনেক পাওয়া যায় কিন্তু কেউ মূল্যায়ন করে না। সেটা হচ্ছে দেখুন, এই যে জামরুল। এটা অনেক সুন্দর এবং সুস্বাদু একটা ফল। বাংলাদেশে এ ফলটা অনেক ধরে, অনেক আছে, রাস্তাতেও দেখা যায় না, কোনো ভ্যান গাড়ি বিক্রি করে না, কোনো ফলের দোকানে পাওয়া যায় না। এটা শুধু গাছে ধরে। এটা যা এক কথায় বলা হয় গরিব মানুষের ফল। ফলটা খেতে ফলটা খেতে অনেক সুস্বাদু, অনেক সুন্দর এবং ধরেও বেশি। হ্যাঁ দেখুন আমি খাচ্ছি, অনেক সুন্দর এবং মিষ্টি। দেখেন কি পরিমাণ ধরছে, দেখাও একটু, দেখাও কি পরিমাণ ধরছে দেখেন। এটা যদি ভালো কোনো ফল হইতো, লিচু হইতো, আঙ্গুর হইতো, আমার মনে হয় না এত ধরতো। ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, অনেক ধরছে, অনেক। একটু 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 কাছে দেখাও, জুম করে দেখাও। হ্যাঁ গুড গুড, হ্যাঁ। তো এই ফলটার পুষ্টিগুণ সম্বন্ধে অতটা ধারণা নাই। আমার মনে হয় ফলটা অনেক সুস্বাদু এবং একটু মিষ্টি কম হলেও চিনি দিয়ে খাইতে হবে, খাইলেও আমার মনে হয় অনেক উপকার আছে শরীরে, ক্ষতি নাই, উপকার ছাড়া ক্ষতি নাই। ঠিক আছে, সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ফলের গাছ যাদের যাদের আছে অহেতুকভাবে কাটবেন না। এটা অনেক সুস্বাদু ফল এবং অনেক ভিটামিন সমৃদ্ধ ফল, আপনারা সবাই খাবেন। শরীর যদি ভালো চান বেশি বেশি এরকম কম দামি ফল খান। হ্যাঁ।